Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ভেটকি মাছের কাটা চচ্চড়ি। আমি কাঁটাটাকে নিয়েছি মাঝখানে, আর এই যে কাটা, আমি কিন্তু চর্বিও নিয়েছি। মাছটার কিন্তু অনেক চর্বি বেরিয়েছে, দেখুন শুধুই চর্বি। এখন আমি কাঁটাটাকে কেটে আনবো। মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব, সরিষার তেল। আগে কিন্তু আমি আলুটা ভেজে নেব। আগে আমি মাছটা ভাজবো না, আগে আলুটা ভেজে তুলে রাখবো। ভাজাটা কিন্তু হয়েছে, নামিয়ে নেব। দেখুন লাল লাল হয়েছে। এখানে কিন্তু আমি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চর্বিগুলো আমি আলাদা করে নিয়েছি, কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। কাঁটাগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। হলুদ মেখে নেব, মাছটা ছাড়বো। ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো বেশি ভাজলে গলে যাবে, কারণ এই মাছে তেল থাকে তো। এইভাবে কিন্তু আমি সব কাঁটাগুলোকে ভেজে নিলাম। এই কাঁটাগুলো একটু বেশি কড়া করে ভেজেছি। এই যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব এক চামচ। দাঁড়াও, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে আদা রসুনের, ততক্ষণ একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এখন কিন্তু আমি চর্বিগুলো দিয়ে দেব, তাহলে কিন্তু পেঁয়াজ এবং চর্বিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, চর্বিগুলো গলে।
দেখুন চর্বি গলে কতটা তেল বেরিয়েছে, তেলটা কিন্তু অনেকটাই ছেড়েছে। দেখুন পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়েছে। এখন আমি দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোটা অ্যাড করছি। টমেটো আর কাঁচা লঙ্কা কুচানো। এখন সমস্ত মশলাগুলো অ্যাড করছি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আলুটা দিয়ে দেবো ভেজে রাখা। এইটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এখন কষিয়ে নিতে হবে ভালো করে, তাহলে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। কালো সরিষা, সাদা সরিষা বাটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো জল ইউজ করিনি। এই তেল দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁটাগুলো এর মধ্যে অ্যাড করব। একটুখানি নেড়ে চেড়ে এইভাবে আমি দু তিন মিনিট রান্না করে নেব, নিয়ে নামিয়ে নেব। দু তিন মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু গরম মশলা সামান্য একটু দিচ্ছি, আর ধনে পাতা দিব নামানোর পরে। এই যে এখন আমি সার্ভ করব। দেখুন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে। এই যে ওপর থেকে আমি একটু ধনে পাতা দিয়েছি। দেখুন এটা তেল বেরিয়েছে কতটা, এগুলো কিন্তু সব তেল। ভিডিওটা যদি আজকের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.